সবাই বসেন সবাই বসেন প্লিজ সবাই বসেন

আল্লাহ তো কথা বলে নাই বলেছে 17 বার কথা বলে না মনে মনে স্থির করেছিলেন যে এর জন্য আমি ক্ষমা চাবো হঠাৎ করে ফেরেশতাদের পরবর্তী অংশ শোনালেন ফালাই ইয়াগফির আল্লাহু লাহু এখানে যারা আলেম আছে ইয়াগফির এটা মোজারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লাল আছে এর আগে ফা আছে ফা অর্থে ব্যবহার হয়

এর মতো চরিত্র কে পর্যন্ত যারা অর্জন করবে তাদের জন্য যদি কেউ একাত্তর বার না কোটি কোটি বার ক্ষমা চায় তাদের কোনো ক্ষমা নেই এ ফতোয়া দিলাম আমি বলেন কে আরো জোরে কে তাহলে এই বাংলাদেশে যাদের সব ঠিক আছে রাজনৈতিক দর্শনে যে নবীকে মানে না অন্য কাউকে মেনে চলে বলেন তো এই লোকটা মারা গেলে পঞ্চাশটা গরু জবাই করে দিলে মাফ হবে কে বলেছে আপনাকে তাহলে কোরআনের আয়াত তো ভুল হয়ে যাবে কথা বলে ঠিক কিনা আমি আশা করছি আপনি বুঝেছেন বাস্তবতা এর পরেও নবীজি কি আমার আল্লাহ শেষ কথা জানিয়েছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা তাবাদা ওয়া লা তাকুম আলা কবরি সূরা তাওবা ৮৪ নম্বর আয়াতের প্রথম অংশে আছে

ওগুলো যদি হয় কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে এই জন্য আপনাকে সাবধান করছি সাবধান হন তেলাওয়াত কিন্তু আয়াতে ওই কথাগুলো আল্লাহ দিয়েছেন সাবধান বাণী হিসাবে আমরা কোরআনে কারিমের তাফসিরে প্রবেশ করছি তাফসির আকারে জবান খুলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম

চুয়াল্লিশ নাম্বার সরা করানে কারিমের মক্কায় আল্লাহ নাজিল করেছেন ষাটটা আয়াত আছে তিনটা রূপ আছে প্রথম থেকে ছয়টা আয়াত আমরা পড়েছি কোন আয়াত থেকে তাফসির শুনতে হলে চিন্তা করা লাগবে ওই আয়াতের মূল বক্তব্য কি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতগুলোর মূল বক্তব্য হিসেবে জানিয়েছেন সতর্কতা কি বলুন বলেন যাদেরকে দিয়ে সতর্ক করবেন তাদের নাম দিয়েছেন মুরসিলিন তারা রাসূল এখন রাসূল নেই রাসূলের নাইয়ে বসে তার ভিতরে একজন ঠিক মিথ্যা কথা বলছিস আর চাই থাক ভাঙ্গা ছরা হিসাবে আমার নামের আগে যত তওয়াম আলম লিখাস আর নবী যে জানিয়েছেন আল উলামা ওয়ারাছাতুল যারা আলেম তার আমার নামের নাইয়ে ওয়ারিশ ধরে বলেন সুবহানাল্লাহ তাহলে আজকের আলোচনার বিষয়ে সকর কথা সতর্ক করার জন্য এখানে আমি বসেছি নবী থাকলে এখানে সেভাবে তিনি সতর্ক করতেন তিনি নেই দায়িত্বটা এখন আমার কাজে এসেছে সারা শব্দের ধোয়া কি বললাম কেমন আগে একটা ধোঁয়া আল্লাহ পাঠাবেন তামান দুনিয়া অন্ধকার হয়ে যাবে জাহান্নামের ভেতরে একটা জায়গা আছে যেখান থেকে ধোঁয়া উৎপন্ন হয় বলা হয় এখান থেকেই তাদের যেটা বাংলায় আমরা বলি ধম পান বিড়ি ধম মানে ধোয়া পান মানে খাওয়া তাহলে ধোয়া খাওয়া এটা অনেকেই মাখুরু বলে বড়িয়ে দিতে পারে না এটা যে হারাম আজো হল্দ না কজ যে বা কি আজো হারু লে

নিজে কিন্তু কাফের হয়ে মরার সম্ভাবনা বেশি কোন নেককার কোন কোন নিরাপরাধ অজ্ঞাত এরকম কোন মহিলা যে বিষয়ে জানে না তারপরে যদি কেউ জেনার তহমত দেয় আঘা থানেছে ব্যবসার ইয়ে করেছে ওই মহিলা যদি সত্যি ওই কাজ না করে থাকে আর আপনি যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারেন তাহলে আপনার শাস্তি দুনিয়ায় দুইটা আর মরণের পরে যা হবে আল্লাহ জানে سورة نورية تنم الله والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهر